খুলনাতেও dengue আক্রান্ত রোগীর সংখ্যা বাড়ছে। গত চব্বিশ ঘন্টায় বিভাগের দশটি জেলায় নতুন করে চুরানব্বই জন dengue আক্রান্ত হয়েছে। চিকিৎসকরা বলছেন, সচেতনতার অভাবে এডিস মশার বংশ বিস্তার ঘটছে এবং সেই সাথে dengue আক্রান্ত হচ্ছে সাধারণ মানুষ। এদিকে ভুক্তভোগীদের দাবি, মশারি ব্যবহারের মতো গুরুত্বপূর্ণ চিকিৎসা ব্যবস্থা না মানায় হাসপাতাল হয়ে উঠছে ডেঙ্গুর হটস্পট। চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মী এমনকি রোগীর স্বজনরাও রয়েছেন এডিস মশাবাহিত dengue সংক্রমণ ঝুঁকিতে। khulna থেকে তথ্যচিত্রে শামসুজ্জামান শাহিনের প্রতিবেদন।
khulna মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি dengue আক্রান্তরা মশারি টানান না, এ নিয়ে তাদের রয়েছে নানা অজুহাত ও ক্ষোভ।
এখন এই যে পরপর আমার পাশে যে dengue রুগী রাখছে, এরা মশারি ছাড়া, এরা মশারি টাঙাতে বললেও টাঙাচ্ছে না। রাত আটটা নয়টা দশটার দিকে যায় মশারি টাঙাচ্ছে বলতে বলতে।
জেলা কমপ্লেক্সে আনি, ওখানে রিপোর্ট করি, তখন dengue পজিটিভ পাই।
হাসপাতালে একই কক্ষে পাশাপাশি dengue ও সাধারণ রোগীদের চিকিৎসা দেওয়া হচ্ছে, রয়েছে পরিচ্ছন্নতার অভাব। dengue আক্রান্ত রোগী মশারি ব্যবহারে গুরুত্ব দিচ্ছেন চিকিৎসকরা।
বেশিরভাগ রোগী সুস্থ হয়ে বাড়ি ফিরছেন, কিন্তু এটি অত্যন্ত আশঙ্কার বিষয় যে ডেঙ্গুটি আসলে আমাদের সচেতনতার অভাবে এটি অনেক বেশি প্রকোপ সৃষ্টি করছে।
অবশ্য সিটি কর্পোরেশনের স্বাস্থ্য বিভাগ বলছে, dengue প্রতিরোধে সচেতনতামূলক নানা পদক্ষেপ নেওয়া হয়েছে।
সম্বলিত সমস্ত তথ্য, এটা কি, কিভাবে ছড়ায় এবং এটা প্রতিরোধের উপায় কি এবং রোগ হলে কোথায় যেতে হবে, ডাক্তারের পরামর্শ নেওয়া ইত্যাদি এ ধরনের লিফলেট আমরা বিতরণ করছি। একই সাথে এই dengue সচেতনামূলক যে তথ্যগুলো তারা প্রতি বাড়ি বাড়িতে প্রচার করছে।
স্বাস্থ্য অধিদপ্তরের মতে, khulna বিভাগের দশ জেলায় dengue আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন দুই শতাধিক রোগী। Desk report, news twenty four.